হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। CHANDANA STUDIO channel তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো আজকে কী নিয়ে আমি ভিডিওটা করতে চলেছি। তা সত্যি বন্ধুরা, এটা সত্যি, আর তোমাদের ভালোবাসা আর সাপোর্টের জন্যই আজকে আমি এইখানে যেতে পেরেছি। কারণ আমার মতন একটা মানুষ যে অল্প অল্প কিছু করে হলেও মানে এক একটা করে সোনার জিনিস শুধু মানে আমি করতে পারছি, মানে আগে কিন্তু আমার এত মানে একটা সোনার জিনিস বানানোর কোনো সামর্থ্যই ছিল না গো। সত্যি কথা বলতে সত্যি সামর্থ্য ছিল না। আর তোমরা তো জানোই যে আমরা কোথায় থাকি, আমাদের বাড়ি তো জানোই তোমরা। তোমাদের দাদাভাইয়ের পক্ষে কিন্তু আমাকে মানে সোনার জিনিস একদমই বানিয়ে দেওয়ার সামর্থ্য ছিল না। তা আমি এই ইউটিউবে আসার পর থেকেই হালকা হালকা কিছু করে জমিয়ে জমিয়ে আমি এক একটা করে সোনার জিনিস বানিয়েছি। এই সামনের মাসে না, এই সোনার জিনিসটা আমি নিয়ে এসেছি ধনতেরাসে, সেটা শেয়ার করব তোমাদের সাথে। আজকাল করে করে একদম করাই হয় না, তা ভাবলাম না আজকে মানে এত ঠান্ডা কি আর বলবো, তা আজকে কোনো ভিডিওই নেই, তা দেওয়ার মতন ভিডিও নেই। তা ভাবলাম না এটা হচ্ছে কিনা তোমাদের সাথে শেয়ার করাই যায়, তোমরা ফ্যামিলিরই একজন। তা বন্ধুরা তোমরা কেউ খারাপ ভেবো না। তা চলো দেখানো যাক। আমার খুব ইচ্ছা ছিল, জানো না, খুবই ইচ্ছা ছিল একটা কানের। আর সেই কানেরটা মানে সবাই দেখতাম আশেপাশে, মানে সবাই কানেরগুলো মানে পরতো। আমারও খুব ইচ্ছা করতো মনে মনে, তোমাদের দাদাভাইকে তো আর বলতে পারতাম না, আর বলার কোনো পরিস্থিতিও ছিল না, না থাকলে কোথা থেকে দেবে বলো। তা এই যে আমি সেটা নিয়ে এসেছি, চলো তোমাদের দেখাই। আমার কাছে এটা কিন্তু তোমাদের কাছে কিছু না হতে পারে, কিন্তু আমার কাছে এটা খুবই খুবই মানে একটা কি আর বলবো, অনেক দিনের ইচ্ছা ছিল গো একটা এই সুই সুতোর কানের সুই দেখতে পাচ্ছ কেমন হয়েছে তোমরা জানিও। আমার তো ভালোই পছন্দ হয়েছে। এই যে দেখতে পাচ্ছ ফুলের ডিজাইনটা দেখতে পাচ্ছ কেমন হয়েছে, ভালো হলেও বলবে খারাপ হলেও বলবে, ঠিক আছে। এই যে ডিজাইনটা, ফুলের ডিজাইনটা, আর এই কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আমার তো বেশ ভালোই পছন্দ হয়েছে আমার। এই যে আর এর সাথে একটা মানে যেহেতু ধনতেরাসের দিন নিয়ে এসেছিলাম, এর সাথে সামান্য একটা গিফট দিয়েছিল। চলো গিফটটাও তোমাদের দেখাই একটু।
এই যে এটা হচ্ছে রূপোর হচ্ছে, এটা কি ঠাকুর, গণেশ আর কি একটা ঠাকুর, লক্ষ্মী না কি, যাই হোক। এই যে এই গিফটটা মানে ওটার সাথে এটা দিয়েছিল। কানেরটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু জানিও। আর একবার দেখিয়ে দিই তোমাদের। আমার কাছে এটা অনেক অনেক কিছু গো, অনেক দিনের ইচ্ছা ছিল, অনেক দিনের ইচ্ছা ছিল, কিন্তু ইচ্ছা থাকলে উপায় নেই, বললামই তো। তা সত্যি তোমাদের জন্যই আজকে আমার এটুক মানে পাওয়া, তোমাদের ভালোবাসার সাপোর্টের জন্য। তোমরা যদি আমাকে ভালোবাসার সাপোর্ট না দিতে কিন্তু কখনোই আমি এখানে যেতে পারতাম না। আর ভিডিও বানাতে গিয়ে কিন্তু অনেক লোকের অনেক কথা সহ্য করতে হয়েছে। এটা নিয়ে আমি তোমাদের একটা ভিডিও শেয়ার করব যে ভিডিও বানানো প্রথমে যখন আমি বানানো শুরু করেছিলাম তখন কি কি আমার পরিস্থিতির মধ্যে মানে পড়তে হয়েছিল সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। তা তোমাদের একটা কথাই বলে রাখি, ভিডিও বানাতে গেলে কিন্তু অনেকেই অনেক কথা বলবে, কিন্তু কারোর কথাই কান দেবে না। আমি যদি তখন যদি মানে যে যারা আমাকে এত ধরনের কথা বলেছে জানো না, যে সে তাদের কথা মতন চলে যদি আমি আজকে ভিডিও বানানো বন্ধ করে দিতাম তাহলে কি এই জিনিসটা আমি দেখতে পারতাম বলো? কখনোই দেখতে পারতাম না। কানে পরে একটু দেখাই। খুবই ইচ্ছা ছিল, অনেক দিনের ইচ্ছা ছিল, ইচ্ছাটা পূরণ হয়েছে শুধু তোমাদের জন্য। এই যে দেখতে পাচ্ছ কেমন লাগছে জানিও। আর আজকে প্রচুর ঠান্ডা তো, এই যে দেখতে পাচ্ছ সোয়েটার তো গার ভিতরে আছে, গায়ে লাই মানে পরাই আছে খোলা, মানে খাওয়ার পরেই আরও বেশি ঠান্ডা পড়ছে জানো না। কেমন লাগছে জানিও। এই যে অনেক দিনের ইচ্ছা ছিল, একটা ইচ্ছা পূরণ হলো। আস্তে আস্তে তোমরা যদি আমার পাশে থাকো আর এইভাবে আমাকে ভালোবাসা সাপোর্ট দিই তাহলে আস্তে আস্তে আরও কিছু সামনের দিকে যেতে পারবো বন্ধুরা। আস্তে আস্তে টুকিটাকি যা মনে মনে আশা আছে, স্বপ্ন আছে, আস্তে আস্তে পূরণ করার চেষ্টা করব। তা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও বন্ধুরা। তাহলে ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ফ্যামিলির সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তোমরা সবাই খুব ভালো থাকবে। আর কেমন হয়েছে কি না তোমরা অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। তা একটা আমার স্বপ্ন পূরণ হলে সত্যি কথা কী আর বলবো, এটা আমার কাছে অনেক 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 জানো না কি আর বলবো, কিচ্ছু বলে বোঝাতে পারবো না বন্ধুরা। যে আমার নিজের টাকা রোজগার করে আমি একটা সোনার জিনিস বানাতে পেরেছি, সে 2 টাকার জিনিস হোক না কেন, যে আমি পেরেছি তো আমার মানে আমার ক্ষমতায় আমি পেরেছি, এটাই আমার কাছে অনেক অনেক মানে কি বল পাওয়া। তাই তোমাদের কাছে কি বলবো, তোমাদের কাছে ছোট্ট জিনিস হতে পারে, কিন্তু আমাদের মতন মানুষের কাছে অনেক এটা। তাহলে অনেক কথা বকবক করে বলে ফেললাম, তোমরা কেউ খারাপ ভেবো না, এটুকুই বলে যাবো। ভিডিও কিন্তু বানিয়ে যাও সবাই, কারোর কথায় কান দেবে না, দেখ ঠিক একদিন না একদিন তোমরাও পারবে গো। টাটা।